আসসালামু আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্না চলে এলাম। দুপুরে খাবারের জন্য বিরিয়ানি রান্না করব। নিয়েছি 1 কেজি পরিমাণ বিরিয়ানির চাল, পোলার চাল নিয়েছি। আর নিয়েছি 1 কেজি পরিমাণ মহিষের মাংস। মাংসটা আমি ছোটো করে কেটে ভালো করে ধুয়ে একটি ছাঁকনিতে রেখে দিয়েছি। দেখুন, অনেক ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। ছোটো ছোটো করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেজন্য আমি ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি গোটা মশলা আর পেঁয়াজ কুচি, লবঙ্গ, এলাচ, দারচিনি নেই সেজন্য তেজপাতা নিয়েছি। আর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। আর দিয়ে দেব অন্য মশলাগুলো এখন বাটিতে। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 2 চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 2 চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া দিয়ে দেবো 2 চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া দিয়েছি অল্প পরিমাণ নেই সেজন্য। প্রেশার কুকারে রান্না করব, সেজন্য প্রেশার কুকারে তেল দিয়ে গোটা মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। আর আমার এই মশলাগুলোতে এখন পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি প্রেশার কুকারে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এখন নেড়ে চেড়ে মশলাটা কষাবো। আর এদিকে গুঁড়া দুধ নিচ্ছি একটি বাটিতে, পানি দিয়ে গুলে নেব গুঁড়া দুধটা। দেখুন, গুঁড়া দুধটা দিলে বিরিয়ানির একটা স্বাদ পাওয়া যায়, সেজন্য দুধ ছিল ঘরে, সেজন্য কিছুটা দুধ আমি বাটিতে গুলে নিয়েছি পানি দিয়ে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মহিষের মাংসটা এখন ঢেলে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। প্রায় 30 মিনিট সময় ধরে রান্না করব। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব কষিয়ে। দেখুন, মাংসটা থেকে অনেকটা পানি উঠেছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, লাগলে প্রয়োজনে আবার দেব মাংসটা। আর এদিকে আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা দিয়ে কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। আমার মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে রান্না করে নেব। তো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি তাতে পরিমাণ মতো পানি দিলাম। 1 কেজি পরিমাণ চালের 1 কেজি পরিমাণ পানি দিলাম, কারণ প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করব। প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি চালটা সেদ্ধ হয়ে যাবে, সেজন্য পানি 1 কেজি পরিমাণ দিয়েছি। আমি মেপে মেপে পানি দিই না, এমনিতে আন্দাজ করে দিয়ে দিলাম। আর পানিটা পাক হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিতেছি। চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যেন পাতিলে গায়ে লেগে না থাকে। চালটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কম আঁচে দমে রান্না করে নেব। প্রায় 10-15 মিনিটের সময় রান্না করে নিলে হয়ে যাবে। এখন গুলানো দুধটা আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে, দিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, চালটা হয়ে আসছে। কিছুটা সময় দমে রান্না করে নিলে হয়ে যাবে বিরিয়ানি। আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নিচ্ছি।
নাড়িয়ে চাড়িয়ে কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানি রান্নাটা, অনেকটা ঝরঝরা হয়েছে দেখতে। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, নিচের অংশটা উপরে উঠিয়ে দেখতেছি অনেক ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, খুবই সুন্দর হয়েছে। প্রেশার কুকারে এই প্রথম বিরিয়ানি রান্না করেছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আমি প্রেশার কুকারটি চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি। এখন প্লেটে প্লেটে নিয়ে নেব বিরিয়ানি খাওয়ার জন্য। তো দেখুন কি সুন্দর ঝরঝর একটা হয়েছে বিরিয়ানিটা, একটা গায়ে একটা লেগে নেই, সবগুলো রাইস আলাদা আলাদা আছে। খুবই ভালো হয়েছিল বিরিয়ানিটা দেখুন। আর মাংসের পরিমাণটা বেশি হয়ে গেছে, আমার মনে হয় 1.5 কেজি পরিমাণ হবে মহিষের মাংসটা, যেহেতু আমি মেপে দিইনি। মহিষের মাংসের পরিমাণটা বেশি হয়ে গেছে বিরিয়ানিতে। আমি প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দু তিনটা প্লেটে নিয়ে নিচ্ছি আমার ছেলে মেয়ে আর আমার নিজের জন্য। তো আমার রান্নাবান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।